Hi everyone, Magic Touch by Aklima. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিপটামি পার্টি একটা মেকআপ করব। আমি নাকি বেশি করে ফাউন্ডেশন দিয়ে ভূত সাজিয়ে, আসলে এটা সম্পূর্ণটাই ভুল কথা। তোমরা যারা আমার ভিডিও না দেখো তারা এই ফালতু কথাটা বলছো। তো দেখো আর কিছু কিছু ট্রিক্স ছিল যেখানে সেটা আমি কোনো কন্ট্যুরিং ব্রঞ্জিং করেছিলাম না, শুধু একটা হ্যাক করেছিলাম। যাই হোক, যারা না বুঝো তাদের তো এত কথা বলে লাভ নেই। তো এখন আমি যেটা শেয়ার করবো, দেখো আমার স্কিনে কিন্তু অনেকটা স্পট ছিল, সেটাকে হাইড করার জন্য কিন্তু আমি কালার কারেক্টিং দিয়ে নিলাম। কালার কারেক্টিং এর পরে আমি তোমরা রীতিমতো দেখতেই পাচ্ছ আমি ফাউন্ডেশন কতটুকু নিয়ে, এই ফাউন্ডেশন শুধু এই অল্প অল্প প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি মেকআপগুলো করি। আমি বেশি ফাউন্ডেশন খরচ করি না, বলতে পারে আমি পুরাই কিপটামি, কিন্তু কিপটামি হলো আমাকে সবাই বলে বেশি বেশি করে ময়দা দেই, যাক শুনতে ভালোই লাগে। এখন আমি যেটা করলাম, আমার ফাউন্ডেশন কিন্তু আমি ব্লেন্ডিং করে ফেললাম। এই তো তারপরে দিলাম একটু কনসিলার। কনসিলারও দেখতে পাচ্ছ একটু কিপটামি করে করে অল্প অল্প করে ভরাচ্ছি, যেন অল্প অল্প করে ভরে। যেই জায়গাটুকুতে আমার একটু হাইলাইট করা দরকার সেই জায়গাগুলোতে আমি একটু হাইলাইট করে ফেলছি। ভালো করে ব্লেন্ডিং করে নেবো। ব্লেন্ডিংটা হলো মাস্ট, তুমি যত ভালো করে ব্লেন্ডিং করবা তোমার মেকআপটা কিন্তু তত সুন্দর করে মেকআপটা বসবে, একদম মানে খুব সুন্দর লাস্টিং করবে। লাস্টিং বলতে তোমার সারাদিন যেখানে যাও না কেন তোমার লুকটা খুব ভালো লাগবে, কোনো মানে ফ্যাকাশে হবে না। তো যাই হোক, এই তো আমি ফাউন্ডেশন দিয়ে এটার পরে আমি কনসিলার দিয়ে ফেললাম, দিলাম একটু লুজ পাউডার দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ডিং করে ফেললাম। তারপর এখন যেটা দিলে ব্রঞ্জিং করে ফেলবো। ব্রঞ্জিংটা কিন্তু মাস্ট, আমার কিন্তু ব্রঞ্জিং করতে খুব ভালো লাগে। তো আমার যেহেতু আমার ফ্যাকাশে টাইপের একটু ফেসটা, তো মানে গায়ের রং একটু গায়ের রংটা পরিষ্কার, যার জন্য আমার একটু ব্রঞ্জিংটা আমি একটু বেশি করি। আর ব্রঞ্জিংটা করে অনেকে যাদের কাছে ভালো লাগে, তো আমার কাছে ব্রঞ্জিংটা করতে ভালো লাগে, তাই এখন আমি একটু ব্রঞ্জিং করে নিলাম। এখন করবো হলো একটু কন্ট্যুরিং। এই তো দেখো আমি একটু কন্ট্যুরিংও করে নিচ্ছি এখন। তো কন্ট্যুরিংটা যে এইভাবে আমার মতো চোয়াল দুটাকে ভিতরে ঢুকিয়ে তারপর কিন্তু কন্ট্যুরিং করে ফেলবে। একদম ডার্কও করতে পারো, একটু লাইটও করতে পারো। তো আমি কিন্তু বেশি ডার্ক করবো না, যেহেতু আমি ব্রঞ্জিং করেছি আমি বেশি ডার্ক করবো না। এখন আমি একটু নাকটা করতে এর মতো করে খাড়া করে ফেলবো। মাশাআল্লাহ, আমার নাকটা কিন্তু এমনিতে অনেক খারাপ, তো এর নিয়েও কিন্তু অনেক ধরনের কথা তোমরা বলতে পারো। তো আমি এটাতে কোনো কিছু মনে করি না, আমাকে বলে যে তোমাদের ভালো লাগে তোমরা বলো, কোনো সমস্যা নাই। এখন আমি যেটা করব, আমি একটু পিচ টোন কালার আর হালকা একটু লাইট পিঙ্ক কালার দুটো মিক্সড করে কিন্তু আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার একটু ব্লাশন দিতে কিন্তু খুবই ভালো লাগে। ব্লাশন আর হাইলাইটার ক্ষেত্রে আমার তো কোনো কথাই নাই। তো আমি ব্লাশন আর হাইলাইটারটা পরে দিব। ব্লাশন দুইটা কালার মিক্সড করে কিন্তু আমি ফেসে অ্যাপ্লাই করে ফেলছি, তোমরা দেখতেই পাও। এখন যেটা করবো, তোমাদের কাছে যে দেখাচ্ছি একটা লাইট ব্রাউন কালার বলে এটাকে, কস্টিপ দিয়ে নিলাম ওয়াটারলাইনের মাঝামাঝি। তো লাইট ব্রাউন কালার পেন্সিল কালারটা দিয়ে ভালো করে দেখতেই পাচ্ছ আমি এটা শুধু বেশি নিব না, শুধু আইলিডের মাঝামাঝি থেকে আউটার কর্নার পর্যন্ত একটু টেনে নিব, এটা একটু ব্লেন্ডিং করে ফেলবো। এইভাবে যদি তোমরা আই লুকটা যারা করতেও পারো না তাদের কাছে একদম সহজ একটা মেকআপ হবে, একদম পানির মতো সহজ এই মেকআপ। তো এটা সবাই কিন্তু পারবা, এটা যে কোনো পার্টিতে তোমরা এইভাবে যেতে পারবে। সিম্পল, এক দেখতে খুব গর্জিয়াস লাগে। আর এখন কিন্তু অত গর্জিয়াস মেকআপটা কিন্তু কেউ করে না, সিম্পল সাজটাই সবাই সাজে। তো আমরা বাঙালিরই দেখা যায় একটু বেশি সাজি আর কি, এই আর কি বাঙালিরা সাজতে খুব পছন্দ করি, তো তাই একটু গর্জিয়াস সাজি আমরা বাঙালিরাই। তো যাই হোক, এখন আমি কিন্তু এটা লাইট ব্রাউন কালারটা দিয়ে একটু মিক্সড করে ফেললাম। এখন দিতে হবে একটু শ্যাডো। তো আমি আজকে কিন্তু কোনো কাজল অ্যাপ্লাই করবো না। এখানে আমি আইশ্যাডোটা নিয়েছি, সেই আইশ্যাডোটা আমি একটু আমার আইলাইনারের যে লাইনটা থাকে সেখান থেকে অল্প মানে হাফ আইলিড পর্যন্ত দিয়ে আমি এটাকে এক আউটার কর্নার পর্যন্ত আইলাইনারের মতো করে একটু স্মাচ করে দিচ্ছি। আর এখন আমার যেহেতু ড্রেসের কালার একটু পিঙ্কিশ পিঙ্কিশ বা পিচ পিচ টাইপের এরকম একটা শ্যাডো নিয়েছি, তাহলে এটা হলো শিমার শ্যাডো। সেই শিমার শ্যাডো ইনার কর্নার থেকে শুরু করে আমি আইলিড পর্যন্ত ভালো করে এটাকে মিক্সড করে দিব। দেখো কত সুন্দর একটা মানে শাইনিং দিচ্ছে এখনই। তো এটা দেওয়ার পরে এটা আমি হাত দিয়েই শিমার কালারটা অ্যাকচুয়ালি হাত দিয়ে দিলে কিন্তু ব্লেন্ডিংটা খুব ভালো হয়। তোমরা যদি একবার ট্রাই করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা এই শিমার ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করার চেয়ে হাইলাইটার দিয়ে যখন তুমি এটা হাত দিয়ে দিবা তুমি নিজেই এটা মানে একটা ভালো একটা ফল পাবা যে এত সুন্দর করে বসে। তারপর এখন আমি কসচিপটা ওঠানোর পরে যেই জায়গাটুকু আমার হয়নি সেই জায়গাটুকু আমি আবার একটু ভালো করে মানে এক শ্যাডোটা নিয়ে আমি এটাকে আবার স্মাচ করে দিলাম। ব্ল্যাক কালার শ্যাডোটা নিয়ে স্মাচ করে দেওয়ার পরে দেখো আমার আই লুকটা কেমন হয়েছে। তো অফ ক্যামেরাতে আমি একটু আইল্যাশ করে নিলাম, আর লোয়ার লেশ আমি সেম কালারটা দিয়ে আমি একটু হাইলাইটার দিয়ে নিলাম। ইনার কর্নার ব্রাউ বোনে একটু হাইলাইটার দেখতেই পাচ্ছ। তো এই হলো আমার লুক। আমি হাইলাইটার দিতে রীতিমতো খুব ভালো পছন্দ করি, তো যার জন্য আমি হাইলাইটারটা দেখতে পাচ্ছ আমি হাইলাইটার দিচ্ছি। তো এই আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ, কেউ কিন্তু বলো না যে আবার ভূত ভূত লাগতেছে, ভূত ভূত বললেও সমস্যা নাই, কারণ যারা ভূত বলার তারা বলবে, যদি আনন্দ পাও তাহলে বলো। তো আমার এই কিপটামি মেকআপটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।